শেখ হাসিনা সরকারের পতন হলে দেশের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে ক্যালিগ্রাফি। পানি লাগবে পানি কিংবা আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, এমন ক্যালিগ্রাফিতে ছেয়ে গেছে শহরের দেয়ালগুলো। ইসলামিক ক্যালিগ্রাফি রাজনৈতিক বক্তব্য, মুক্তির আকাঙ্ক্ষা, এগিয়ে চলার প্রত্যয়, নতুন দেশ গড়ার প্রতিশ্রুতি, এসবই এখন দেখা মিলছে চোখ মেলে তাকালেই। এইসব ক্যালিগ্রাফি অনেকের কাছে নতুন হলেও এর সুদীর্ঘ ইতিহাস ও ঐতিহ্য আছে। বিশেষ করে ইসলামিক ক্যালিগ্রাফির বিশ্বজুড়ে কদর রয়েছে। চলুন জেনে আসা যাক ক্যালিগ্রাফি সম্পর্কে এবং কিভাবে ক্যালিগ্রাফি করতে হয় সেই বিষয়ে। ক্যালিগ্রাফি গ্রিক শব্দ, যার অর্থ সুন্দর লেখা। ক্যালিগ্রাফি বলতে বোঝায় হাতের লেখা সুন্দর করার শিল্প। আর এক এক সভ্যতায় ক্যালিগ্রাফি এক এক রকম ভাবে উপস্থাপন হয়েছে। ক্যালিগ্রাফির উল্লেখযোগ্য ব্যবহার দেখা যায় এশীয় কিংবা ব্যাবিলনীয় সভ্যতায়। এরপর তা ফিনিশীয় এবং হিব্রুদের কাছেও নতুন মাত্রা পায়। তবে ক্যালিগ্রাফিকে অনন্য উচ্চতায় নিয়ে যায় আরবরা। আর এখনও ক্যালিগ্রাফির জন্য আরবদের বিশ্বসেরা মানা হয়। পূর্বে গ্রিক রোমান সভ্যতায় ক্যালিগ্রাফি ব্যবহার হতো বাইবেল বা ধর্মগ্রন্থ লেখার জন্য। এরপর ক্যালিগ্রাফি শিল্প হিসেবে পশ্চিমা সংস্কৃতিতে জায়গা করে নেয়। এভাবে ইহুদিদের হিব্রু গ্রন্থ, ভারতের সংস্কৃত সাহিত্য থেকে অন্যান্য সাহিত্যে ক্যালিগ্রাফির উত্থান ঘটে। বর্তমান ক্যালিগ্রাফির পেছনে আরবদের অবদান সবচেয়ে বেশি। আরবি ক্যালিগ্রাফি পবিত্র কোরআনের প্রচ্ছদ ও পৃষ্ঠা, কাবার গিলাফ, মসজিদের দেয়াল, সিলিং অথবা বই পুস্তকের অলঙ্করণ তৈরিতে ব্যবহার করা হয়। ভারতবর্ষে ক্যালিগ্রাফি দেখা যায় সম্রাট অশোকের সময় থেকে। এরপর ধীরে ধীরে ভারতের সাহিত্য সংস্কৃতিতে জড়িয়ে যায় ক্যালিগ্রাফি। সেই জোয়ার আসে বাংলা ভাষাতেও। বাংলা ভাষায় এখন হরেক রকমের ক্যালিগ্রাফির দেখা মেলে। পোস্টার, দেয়ালে লিখন সহ প্রায় সব স্থানেই ক্যালিগ্রাফি চোখে পড়ে। যাই হোক, এবার আসা যাক ক্যালিগ্রাফি কিভাবে করে সেই সম্পর্কে। বর্তমান প্রজন্মের কাছে এক অতি সুন্দর শখের নাম ক্যালিগ্রাফি। ক্যালিগ্রাফি শিখতে হলে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাগে, আসলে এমন কিছুই না। এটি চর্চা করলেই আয়ত্ত করা সম্ভব। আর এর জন্য তেমন কোনো দুষ্প্রাপ্য বা দামি উপকরণও লাগে না। হাতের কাছে থাকা উপকরণ দিয়েও ক্যালিগ্রাফি করা যায়। বাংলাদেশে বর্তমানে তরুণ প্রজন্মের অনেকেই শখ হিসেবে বেছে নিচ্ছে এই ক্যালিগ্রাফিকে। ক্যালিগ্রাফি করে একদিকে যেমন শিল্পতে অবদান রাখা যাচ্ছে, তেমনি ক্যালিগ্রাফি বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হওয়া যাচ্ছে। তো এই ক্যালিগ্রাফি করার জন্য বাঁশের কলম, কালি, ক্যানভাস, জলরং, calligraphy pen, acrylic colour ইত্যাদি প্রয়োজন পড়ে। এছাড়াও একদম সাধারণ উপকরণ দিয়েও ক্যালিগ্রাফি সম্ভব, যেমন কাঠকয়লা দিয়েও ক্যালিগ্রাফি করা যায়। প্রথমে ক্যালিগ্রাফির হরফগুলো লেখা শিখতে হয়। বিভিন্ন হরফের লিখন পদ্ধতি বিভিন্ন রকম, তাই ক্যালিগ্রাফি শিখতে হলে প্রচুর অনুশীলন করতে হয়। জ্যামিতিক বিষয়গুলো চর্চা করতে হয়। এসব আয়ত্তে এলে হরফ লিখন পদ্ধতি শিখতে হয়, আর তারপরে ক্যানভাসে কিংবা দেয়ালে ক্যালিগ্রাফি শুরু করা যায়। তবে ক্যালিগ্রাফি মানে যে শুধু অক্ষরের লেখা এমন কিছু নয়, এর মাঝে বিভিন্ন বিষয়বস্তু উঠে আসতে পারে। যেমন চীনা ক্যালিগ্রাফির কথা ধরা যাক। চীনা ক্যালিগ্রাফিতে তুলে আনা হয় প্রকৃতিকেও। তাই ক্যালিগ্রাফি করতে হলে যে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে নিজের চিন্তার প্রতিফলনকে আর নিজের সৃজনশীলতাকে। ক্যালিগ্রাফি শুধু সৌন্দর্য নয়, বরং এখন শিল্প ও প্রতিবাদের একটি ভাষা। তবে বর্তমানে এই শিল্পকে যেভাবে অপরিপক্ক হাতে ব্যবহার করা হচ্ছে, তাতে অনেকটাই মলিন হয়ে যাচ্ছে শিল্পের নিজস্ব সত্তা।